Hello everyone, welcome back to my channel. তো চলে আসলাম আবার আইব্রো ট্রেডিংয়ের ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছেন আমার ক্লায়েন্টকে আমি অলরেডি বসিয়ে আইব্রো Threading শুরু করে নিয়েছি অল্প পাউডার দিয়ে। আর এই তো একটু আস্তে আস্তেই করছি, কারণ আমার ক্লায়েন্টের আইব্রো অনেক মোটো মোটো হয়ে গেছে। তো চেষ্টা করছি মানে চেহারার সাথে মিলিয়ে একটি সুন্দর করে শেপটি দেওয়ার। তো কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো সবাই। আর এই তো এক সাইডে হয়ে গেছে আইব্রো Threading, এবার এক সাইডে স্টার্ট করে নিলাম। অল্প সময়ের মধ্যে হয়ে যাবে ফাইনাল লুক, আর বেশিক্ষণ সময় লাগবে না। এই তো আর কি বলছিলাম, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিয়েন। আর আজকের এই আইব্রো ট্রেডিংয়ের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়েন। আর এই তো আর একটু সময় লাগবে, একটু সময়, এক্ষুনি ফাইনাল লুক হয়ে যাবে। তো এই হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে গাইজ তোমরা সবাই কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।